আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু সময় পেলে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। এটা একটা ভদ্র এবং সঠিক টেক্সট মেসেজ। ইংরেজিতে আবার টেক্সট মেসেজ হতে পারে এরকম: Hi there, I hope you are doing well. Just wanted to check in and see how everything's going. Not rush to reply, just thinking of you. Text message কি তা আমরা সবাই জানি। এটা হলো মোবাইল ফোনের মাধ্যমে পাঠানো ছোট লেখা বা বার্তা, যা সাধারণত এসএমএস বা শর্ট মেসেজ সার্ভিস এবং এমএমএস অর্থাৎ মাল্টিমিডিয়া মেসেজিং সার্ভিস ব্যবহার করে পাঠানো হয়। কেন টেক্সট মেসেজ ব্যবহার করা হয়? এর উত্তরও সহজ এবং এটা নানাবিধ কারণেই হয়। স্মার্টফোনের যুগে টেক্সট মেসেজ বা খুদে বার্তা আমাদের দৈনন্দিন যোগাযোগের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। চটজলদি খবর আদান প্রদান থেকে শুরু করে বন্ধুদের সঙ্গে আড্ডা সবই চলে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার কিংবা খুদে বার্তায়। এর সঙ্গে যুক্ত হয়েছে আবেগ অনুভূতি প্রকাশের নানা ইমোজি। ফলে যোগাযোগ হয়ে উঠেছে আরও সহজ ও প্রাণবন্ত। কিন্তু সব কথা কি মেসেজে বলা যায় কিংবা বলা উচিত? কোনো গুরুত্বপূর্ণ বা সংবেদনশীল প্রসঙ্গ খুদে বার্তায় বলা হলে ছোট্ট পর্দায় হারিয়ে যেতে পারে বক্তব্যের মৌলিক অর্থ। তৈরি হতে পারে ভুল বোঝাবুঝি, এমনকি স্বাভাবিক সম্পর্কও খারাপ হয়ে যেতে পারে। আবার ভুল সময়ে পাঠানো একটি ভুল বার্তা উপকারের চেয়ে ক্ষতিই করে বেশি। তবে টেক্সট মেসেজ তো আমাদেরকে নিয়মিতভাবে দিতে হচ্ছে এবং হবেও। কিন্তু টেক্সট মেসেজ দেওয়ার সময় যে কাজগুলো কখনোই করা উচিত নয় তা সম্পর্কে আপনি সচেতন আছেন তো? চলুন জেনে নেওয়া যাক কী সেই বিষয়গুলো। কাউকে হয়তো কষ্ট দিয়েছেন কিংবা কোনো ভুল করে ফেলেছেন, বুঝতে পারার সঙ্গে সঙ্গে আন্তরিকভাবে ক্ষমা চাওয়াই সঠিক কাজ। তবে তার জন্য টেক্সট মেসেজে কোনো ক্রমেই ভালো কোনো মাধ্যম নয়। কেবল দুঃখিত, ক্ষমা করুন এ ধরনের ছোট্ট বার্তা আপনার আন্তরিকতার সত্যিকার অবস্থাকে ফুটিয়ে তুলতে পারে না। এতে বরং ব্যাপারটার প্রতি আপনার অবহেলা বা গুরুত্বহীনতাই প্রকাশ পায়। তার চেয়ে দেখা করে সামনাসামনি কথা বলুন, দুঃখ প্রকাশ করুন বা ক্ষমা চান। ব্যাংকের তথ্য কিংবা ব্যক্তিগত মুহূর্তের ছবির মতো সংবেদনশীল তথ্য মেসেজে শেয়ার করা বিপজ্জনক। এর মানে এই নয় যে অপর পাশে মানুষটিকে আপনি অবিশ্বাস করছেন, কিন্তু হ্যাকারদের ক্ষেত্রে তো এসব বিশ্বাস অবিশ্বাস খাটে না।
ফলে ব্যক্তিগত মেসেজ বা ছবি পাঠানোর আগে নিজেকে জিজ্ঞেস করুন, প্রাপক ছাড়া অন্য কেউ এ তথ্য দেখলে কী পরিণতি হতে পারে। যদি একটু নেতিবাচক কিছু আপনার মনে আসে, তবে সেই তথ্য পাঠানো থেকে বিরত থাকুন। চাকরি হারানো কিংবা প্রিয়জন হারানোর মতো দুঃসংবাদ যে কারোর পক্ষেই হজম করা শক্ত। কাউকে যদি এমন সংবাদ জানাতে হয় যা তার জীবনকে এলোমেলো করে দিতে পারে, তাহলে তাকে আগে মানসিকভাবে প্রস্তুত করা জরুরি। টেক্সট মেসেজে সেই গভীরতা বা গুরুত্ব ফুটিয়ে তোলা সম্ভব নয়। এর চেয়ে সরাসরি ফোন করুন কিংবা সম্ভব হলে দেখা করে অন্যান্য কথার ফাঁকে তাকে সংবাদটি দিন। একইভাবে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো দুর্দান্ত কোনো সুসংবাদও টেক্সট মেসেজে জানানো উচিত নয়। পরীক্ষায় ভালো ফল কিংবা এরকম ছোটোখাটো কোনো সাফল্যের খবর টেক্সট মেসেজে জানানো যায়, কিন্তু বিয়ের খবর, সন্তান ধারণের খবর বা স্বপ্নের চাকরি বা প্রতিষ্ঠানে ভর্তির মতো বড় খবর অবশ্যই ফোন করে সম্ভব হলে সামনাসামনি জানানো উচিত। যদিও আপনি আপনার জীবনের সঙ্গে জড়িয়ে থাকা প্রতিটি মানুষকে ফোন করতে পারবেন না, কিন্তু যারা আপনার খুব কাছের তাদের কাছে টেক্সট মেসেজের চেয়ে ব্যক্তিগতভাবে সংবাদ পৌঁছানোই শ্রেয়। আপনার সম্পর্কটি স্বল্পকালীন কিংবা দীর্ঘদিনের যাই হোক না কেন, নানা কারণেই তাতে বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হতেই পারে। এমতাবস্থায় ব্রেকআপ বা সম্পর্কচ্ছেদের মতো গুরুত্বপূর্ণ স্পর্শকাতর সিদ্ধান্ত কোনোভাবেই টেক্সট মেসেজে জানানো উচিত নয়। অন্তত ফোন করে কিংবা সম্ভব হলে সামনাসামনি দেখা হয়ে সম্পর্ক শেষ করার শ্রদ্ধাটুকু দেখান। ছোট্ট বার্তায় সম্পর্ক শেষ করা কেবল অভদ্রতা নয়, এটি অত্যন্ত বেদনাদায়ক ও অসম্মানজনকও বটে। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সাক্ষাতের জন্য নির্ধারিত সময় বা দিনক্ষণ হুট করে বাতিল করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কাজ পড়ে গেছে, পরে দেখা হবে জাতীয় কিছু লিখে বার্তা পাঠিয়ে দেওয়া মোটেই শিষ্টাচারসম্মত নয়। এর চেয়ে বরং ফোন করে বিশেষ সমস্যার কথা জানিয়ে বলতে পারেন, আজ দেখা করতে পারছি না, আগামী অমুক দিন বা সময়ে কি দেখা হতে পারে? এতে আপনার বিশ্বাসযোগ্যতা যেমন বজায় থাকবে, তেমনি প্রিয় মানুষটিও নিজেকে গুরুত্বহীন ভাববেন না। তারপর ধরুন বন্ধুরা দল বেঁধে কোথাও বেড়াতে গেছে, আপনাকে জানায়নি পর্যন্ত। প্রাক্তনের নতুন প্রেম হয়েছে, ফেসবুকে চলে এলো নতুন সেই জীবনসঙ্গীর ছবি। এমন অবস্থায় তাৎক্ষণিকভাবে আপনার ভেতর তীব্র রাগ, হতাশা বা দুঃখের উদ্রেক হতে পারে। এমন হলে কোনোভাবেই হুট করে মেসেজ বক্সে কিছু লিখতে যাবেন না, বরং মাথা ঠান্ডা করে ফোনটি হাত থেকে নামিয়ে রাখুন। সত্যি সত্যি খুব দুঃখ পেলে, বিচলিত বোধ করলে কিছুক্ষণ বরং বাইরে হেঁটে আসুন কিংবা দুর্দান্ত কোনো সিনেমা দেখতে পারেন, শুনতে পারেন প্রিয় কোনো গান।
সঙ্গীর মদ্যপান, সন্তানের অবাধ্যতা, কর্মক্ষেত্রে সহকর্মীর কাছে বা কাজে অন্যমনস্কতা প্রভৃতি গুরুতর অভিযোগ বা উদ্বেগের বিষয়ে টেক্সট মেসেজে তাকে জানাবেন না বা বকাঝকা করবেন না, বরং সরাসরি কথা বলুন। হয়তো কোনো সহকর্মীর সঙ্গে চ্যাটিং চলছে, বস কিংবা অন্য কোনো সহকর্মীর প্রসঙ্গ এলে সচেতনভাবে আঙ্গুল চালান। বসকে নিয়ে হয়তো আপনার সেই সহকর্মীর মনোভাবও অভিন্ন হতে পারে। মনে রাখবেন, কর্মক্ষেত্র সংশ্লিষ্ট ব্যক্তিদের নিয়ে যে কোনো আলটপকা নেতিবাচক মন্তব্য চাকরি চলে যাওয়ার মতো ঝুঁকি তৈরি করতে পারে। এসব ছাড়াও কোনোভাবেই টেক্সট মেসেজে ঝগড়া চালাবেন না। আচমকা এমন পরিস্থিতি তৈরি হলে দ্রুত সামলে নিন, সন্তর্পণে প্রসঙ্গ এড়িয়ে যান। যার সঙ্গে কথা চালাচালি হচ্ছে তাকে বলুন যে দেখা হলে বিষয়টি নিয়ে কথা বলবেন। বিশেষত প্রিয় মানুষের সঙ্গে টেক্সটে ঝগড়া করা অধিকতর খারাপ পরিণতি ডেকে আনতে পারে। তার চেয়ে সামনাসামনি প্রসঙ্গটি নিয়ে আলোচনা করলে অনেক জটিলতাই সহজে কেটে যায়। সবশেষে বলবো, আর যাই হোক, টেক্সট মেসেজে গুজব, ভুল তথ্য, অপতথ্য এসব লিখবেন না বা শেয়ার করবেন না। বুড়ো আঙ্গুলের আলতো চাপে হয়তো এমন কিছু লিখতেই পারেন, তবে মনে রাখবেন, একবার সেন্ড বাটন চেপে দেওয়া মানেই কিন্তু তা আপনার নিয়ন্ত্রণের বাইরে। সময় বিশেষে আপনার প্রতিটি শব্দই স্ক্রিনশট হয়ে দাঁড়িয়ে যেতে পারে আপনারই বিরুদ্ধে।